নমস্কার, আমি ananda shastri এবং আপনারা দেখছেন astrottips। প্রত্যেকবারের মতো আজকেও একটি জ্যোতিষের অত্যন্ত গুরুত্বপূর্ণ অনুষ্ঠান নিয়ে চলে এসেছি এবং আশা করছি আজকের অনুষ্ঠানটি আপনাদের অনেক আপনাদের জ্যোতিষ শিখতে অনেকটা সুবিধা করবে। অবশ্যই শুরু করার আগে একটি কথা বলবো যে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে বেল আইকনটা ক্লিক করে অবশ্যই কিন্তু যদি অনুষ্ঠানটি ভালো লাগে তাহলে আপনার মূল্যবান বক্তব্য লিখতে ভুলবেন না। আর সামনেই আমাদের জ্যোতিষ কোর্স শুরু হতে চলেছে। আপনি যদি জ্যোতিষ কোর্সে ভর্তি হতে চান তাহলে পরে অবশ্যই মোবাইল নাম্বারে যোগাযোগ করে দেবেন। হ্যাঁ, আপনি যদি নিজের জন্মছক আমাকে দিয়ে বিচার করাতে চান বা বিবাহের জন্য জটক বিচার করাতে চান তাহলে পরে কিন্তু অবশ্যই, বা জটক বিচার করতে চান অথবা কোনো গ্রহ প্রতিকার করতে চান, কোনো তন্ত্র প্রতিকার করতে চান, তাহলে আমাকে দিয়ে যদি করাতে চান তাহলে পরে কিন্তু অবশ্যই আমার মোবাইল নাম্বারে যোগাযোগ করে নেবেন এবং আমি আপনাকে সর্বতোভাবে সাহায্য করব যাতে আপনি নিজের সমস্যা থেকে বেরিয়ে আসতে পারেন। আর কথা বাড়াবো না, অবশ্যই আমরা অনুষ্ঠানে চলে আসবো। চলুন অনুষ্ঠানটিকে উপভোগ করি এবং অনুষ্ঠানটিকে দেখে কিছু শেখার চেষ্টা করি।
নমস্কার, আজকে আমরা বিভিন্ন রাজযোগকে নিয়ে আলোচনা করব। দেখুন, এই যে এতগুলো রাজযোগ লিখেছি এর মধ্যে কোন যোগ আপনার আছে, ঠিক আছে, অবশ্যই এটা দেখবেন এবং যেই যদি কোনো এর মধ্যে কোনো যোগ থাকে তাহলে সেই যোগের ফল আপনি অবশ্যই পাবেন। তাহলে প্রথমে আমরা সুনফা যোগ নিয়ে আলোচনা করব। খুব কমন যোগ। এটা কি করে হয়? যদি চন্দ্রের দ্বিতীয় রাহু কেতু রবি ছাড়া, চন্দ্রের দ্বিতীয় ঘরে রাহু কেতু রবি ছাড়া কোনো গ্রহ থাকে তাহলে পরে সুনফা যোগ হয়। এবং এই যোগ যদি কারোর জন্মছকের মধ্যে থাকে তাহলে পরে জাতক নিজের সম্পত্তি বৃদ্ধি করার জন্য অপরের সাহায্য পায়। সে অনেক সময় পিতার সম্পত্তি লাভ করে, পিতার সম্পত্তি লাভ করে এবং অনেক সময় পরিশ্রম করেও কিন্তু সে নিজেকে সমাজের বুকে বড় জায়গায় প্রতিষ্ঠিত করতে পারে যদি সুনাফা যোগ থাকে। কেমন করে হয়? চন্দ্রের দ্বিতীয় যেন রাহু কেতু রবি ছাড়া কোনো গ্রহ না থাকে। ঠিক সেরকম ভাবেই এটাকে অনাফা যোগ বলে। অনাফা যোগ হচ্ছে চন্দ্রের দ্বাদশ ঘরে রাহু কেতু রবি ছাড়া যদি অন্য কোনো গ্রহ থাকে তাহলে এটা অনাফা যোগ হয়। দেখুন, রাহু কেতু রবি ছাড়া অন্য যদি কোনো গ্রহ থাকে তাহলে অনাফা যোগ হয়। তো এটা খুবই সুনাফা যোগের ক্ষেত্রেও বললাম, এটা দ্বিতীয় বললাম, এটা দ্বাদশী বললাম। তবে এখানে খেয়াল রাখতে হবে দ্বাদশে বা দ্বিতীয় তিন চারটে বা দুটো গ্রহ থাকলে হবে না, কিন্তু রাহু কেতু রবি ছাড়া একটি যদি গ্রহ থাকে কোনো সুনাফা যোগ ধরে কারোর হয়েছে, চন্দ্রের দ্বিতীয় ঘরের মধ্যে রাহু কেতু রবি ছাড়া অন্য কোনো একটি গ্রহ রয়েছে, সেখানে কিন্তু দু তিনটি গ্রহ নয়, যে কোনো একটি গ্রহ রয়েছে। যদি দু তিনটি গ্রহ থাকে তাহলে একটুখানি যোগটা সময় লাগিয়ে দেবে, খুব তাড়াতাড়ি সফল করবে না। কারণ দেখুন, দু তিনটি গ্রহ থাকলে পারে গ্রহ যুদ্ধ বলে একটি কথা রয়েছে, এটা সম্পর্কে আমি বলবো পরবর্তী সময়। আহ গ্রহরা কিছু না কিছু ডিস্টার্ব ক্রিয়েট হয়ে যায় দু তিনটি গ্রহ থাকলে। তাহলে অনাফা যোগ হচ্ছে এরকম, চন্দ্রের দ্বাদশ ঘরের মধ্যে রবি কেতু রাহু ছাড়া আহ যদি অন্য কোনো একটি গ্রহ থাকে তাহলে অনাফা যোগ হয়।
আবার ধুরধুরা যোগ, এই যোগটাও খুব গুরুত্বপূর্ণ যোগ। চন্দ্রের দ্বিতীয় ও দ্বাদশে যদি রাহু কেতু রবি ছাড়া যে কোনো দুটি গ্রহ থাকলে তাহলে ধুরধুরা যোগ হয়। কি বললাম ভালো করে বুঝলেন? চন্দ্রের দ্বিতীয় এবং দ্বাদশে রাহু কেতু রবি ছাড়া যে কোনো আরো অন্যান্য দুটি গ্রহ, মানে একটি দ্বিতীয় আছে একটি দ্বাদশে আছে, তাহলে এটা ধুরধুরা যোগ হয়। তাহলে এটা বললাম কি, চন্দ্রের দ্বিতীয় ঘরের মধ্যে যদি গ্রহ থাকে যে কোনো একটি রাহু কেতু রবি ছাড়া। আর একটা বললাম কি, চন্দ্রের আগে, ঠিক আছে, মানে দ্বাদশ ঘরে যদি রাহু কেতু রাহু কেতু আর রবি ছাড়া অন্য কোনো একটি গ্রহ থাকে তাহলে এটা অনাফা যোগ হয়। আর ধুরধুরা যোগ বললাম, দেখুন চন্দ্রে এদিকেও একটি গ্রহ আছে এদিকেও একটি গ্রহ আছে, কিন্তু সেই গ্রহটা রাহু কেতু রবির মধ্যে নয়, তাহলে ধুরধুরা যোগ হয়। এই যোগেতে মানুষ কিন্তু আর্থিক সচ্ছলতা অবশ্যই লাভ করতে পারে, সমাজের মুখে মানুষ জাতক যথেষ্ট নামী ব্যক্তি হয় এবং এই যোগ যদি কারোর জন্মছকের মধ্যে থাকে তার মনোবল অনেকটা বৃদ্ধি পায় এবং সেই জাতক মানসিক জোর তার মধ্যে একটা খুব দেখতে পাওয়া যায়, অল্পতে সে ভেঙে পড়ে না এবং নিজের পরিবার পরিজনকে ভালো রাখার জন্য সে জীবনে প্রচুর লড়াই সংগ্রাম করে জিততে পারে। এবার দেখুন গজকেশরী যোগ, এই যোগটাও খুব গুরুত্বপূর্ণ এবং অনেকের জন্মছকের মধ্যেই দেখতে পাওয়া যায়, কিন্তু এর কন্ডিশন রয়েছে। চন্দ্র বৃহস্পতি যদি এক রাশির মধ্যে থাকে, চন্দ্র বৃহস্পতি, তাহলে গজকেশরী যোগ হয়ে যায়। এছাড়াও চন্দ্রের কেন্দ্রে, কেন্দ্র মানে কি এক চার সাত দশ, চন্দ্রের কেন্দ্রে যদি বৃহস্পতি থাকে তাহলেও গজকেশরী যোগ তৈরি হয়। এবং এই যোগ সাধারণভাবে একটি অত্যন্ত শুভ যোগ। এই যোগে যদি আহ এই যোগের উপরে যদি কোনো অশুভ গ্রহের প্রভাব না থাকে তাহলে মানে এই যোগটা অত্যন্ত ভালো ফল দেয়। দেখুন গজ মানে আমরা জানি হাতি, আর কেশরী মানে হচ্ছে আমরা সিংহের সঙ্গে তুলনা করি। তাহলে পরে একজন মানুষের মধ্যে হাতির মতো ধৈর্য, হাতির মতো বুদ্ধি, সিদ্ধান্ত নেওয়া ক্ষমতা থাকে এবং কেশরী মানে যেহেতু সিংহ, তাহলে তার মধ্যে তার মধ্যে কিন্তু তেজ, শক্তি এগুলোও থাকে। তাহলে আমরা যদি আহ বুঝতে মানে দুটোকে মিলিয়ে দিই তাহলে পরে কিন্তু সেই মানুষ সাহস, সাহসের সাথে বুদ্ধি দিয়ে এবং নিজের শক্তি প্রয়োগ করে জাতক কিন্তু যে কোনো জায়গায় জিততে পারে। জাতকের বুদ্ধিমান হয় এবং জাতকের মধ্যে সৎ বুদ্ধি দেখতে পাওয়া যায়। তবে এই যোগটার মধ্যে কোনো অশুভ গ্রহের দৃষ্টি থাকলে এই যোগটা কিন্তু অনেকটাই কমজোর হয়ে যায়।
আর যদি অশুভ গ্রহের দৃষ্টি থাকে তাহলে পারে কিছুটা লাভ দেয় যদি এই দুটো গ্রহের মিত্র গ্রহ দৃষ্টি দেয়। এদের মিত্র গ্রহকে মঙ্গল, রবি, তাহলে এই দুটি গ্রহের মধ্যে যদি দৃষ্টি দেয় তাহলে পারে যোগটা কিছুটা পজিশনে আসে। আর নইলে ধরুন শনি বা রাহু বা কেতু এই যোগটাকে দেখছে, ঠিক আছে, তাহলে পারে কিন্তু যোগটা ডিস্টার্ব করে দেয়। এবার একটি কথা খেয়াল রাখতে হবে যে চন্দ্র বৃহস্পতি কিন্তু অত্যন্ত ভালো যোগ, কিন্তু ধরুন এমন হলো মঙ্গল রাহু একসঙ্গে বসে রয়েছে এবং দেখছে। এবার আপনি তো বলবেন যে চন্দ্র বৃহস্পতির মঙ্গল তো একটি মিত্র গ্রহ, মঙ্গল তো দেখছে না, রাহুও তো দেখছে, তাহলে পরে কিন্তু যোগটা অনেকটাই দুর্বল হয়ে পড়বে। এরকম ব্যাপারটা কিন্তু মাথায় রাখতে হবে। একটি যোগ, এটা কমন যোগ, মহালক্ষ্মী যোগ। এই যোগটা একদিকে নাশ যোগ বলি, একদিকে মহালক্ষ্মী যোগও বলি। অর্থাৎ এই যোগটার নেগেটিভিটিও আছে, এই যোগটা কিছু কিছু ক্ষেত্রে অত্যন্ত পজিটিভ ফল দেয়। যদি দশম ঘরে এই যোগটি তৈরি হয় তাহলে পারে কিন্তু অত্যন্ত ভালো। এই যোগ অত্যন্ত শুভ যোগ। তবে এই যোগটি যার জন্মছকে আছে তার মায়ের একটু মাথা গরমের প্রবণতা থাকে এবং তার মা মায়ের সাথে তার বারবার কথা কাটাকাটি লেগে যায়। এই যোগ যার জন্মছকে থাকে সেই জাতক কিন্তু অল্প বয়স থেকেই প্রচুর বুদ্ধিমান হয় এবং যে কোনো বিষয়কে আয়ত্ত করার ক্ষমতা এই যোগ দেয়। কিন্তু এই যোগ যার জন্মছকের মধ্যে রয়েছে সে সাহসের সাথে অর্থ উপার্জন করে। তবে জাতকের অর্থাৎ যার মধ্যে এই যোগটা রয়েছে, যার জন্মছকে, তার কিন্তু মাঝে মধ্যে একটু মাথা গরমের প্রবণতাও চলে আসে। এই যোগটি সবসময় খেয়াল রাখবেন দশম ঘরের মধ্যে, একাদশ ঘরের মধ্যে, নবম ঘরের মধ্যে খুব ভালো ফল দেয় এই যোগটি, এই মহালক্ষ্মী যোগ। হুম মানে এই যোগটি তখন মানে চন্দ্রমঙ্গল তখন মহালক্ষ্মী যোগে পরিণত হয়ে যায়। এই চন্দ্রমঙ্গল যদি থার্ড হাউসে থাকে, এইট হাউসে থাকে, সিক্স হাউসে থাকে, টুয়েলভে থাকে, তাহলে পরে এটা অনেক সময় নাশ যোগ হয়ে যায়, নাশ যোগ হয়ে যাবে। আবার ধরুন এই যোগটা, এই চন্দ্রমঙ্গলের যোগ, চন্দ্রমঙ্গল যোগ কারোর জন্মযোগে পঞ্চম ঘরের মধ্যে রয়েছে, মধ্যম আকারের ফল দেবে এই যোগটা, মধ্যম আকারের ফল দেয়, ঠিক আছে। এরকম করে ব্যাপারটাকে ভাবতে হবে। চন্দ্রমঙ্গল ফোর্থ হাউসের মধ্যে থাকলে গৃহের দিকে কিন্তু আহ নিজস্ব সম্পত্তি প্রাপ্তি করাবে, নিজের গাড়ি বাড়ি হবে, কিন্তু পারিবারিক অশান্তিও ক্রিয়েট করিয়ে দেবে। এবারে দেখুন মহালক্ষ্মী যোগ তো বললাম, এবারে হচ্ছে আমলা যোগ, ঠিক আছে। আমলা যোগ কেমন করে হয়? আমলা যোগ হচ্ছে চন্দ্রের দশম ঘরে যদি কোনো শুভ গ্রহ বসে, বিশেষ করে বৃহস্পতি যদি বসে থাকে, তাহলে আমলা যোগ সৃষ্টি হয়ে যায়। এই যোগেও জাতক কিন্তু প্রচুর আহ মানুষ বা প্রচুর অসহায় মানুষকে, প্রচুর পশু পাখিকে এই মানুষটা কিন্তু অবশ্যই সাহায্য করে। এবং এই যোগ যার জন্মছকে আছে সে সমাজের বুকে অবশ্যই মান সম্মান প্রাপ্তি করতে পারে। আহ জাতকের মধ্যে কিন্তু সবাইকে নিয়ে চলার একটা বিশেষ ক্ষমতা দেখতে পাওয়া যায়। চন্দ্রের দশম ঘরে আহ যেই শুভ গ্রহটি থাকবে সেই শুভ গ্রহটি সম্পর্কীয় কাজকর্মের সঙ্গে কাজকর্ম যদি জাতক করে তাহলে জাতক কিন্তু অবশ্যই বিশেষ সম্মানের অধিকারী হয়ে উঠবে। এরপরে দেখুন আমরা বলবো অধিযোগ। অধিযোগও একটি খুব গুরুত্বপূর্ণ যোগ, কিন্তু অধিযোগ আহ কি বলবো, অধিযোগ যদি কারোর জন্মছকের মধ্যে থাকে তাহলে সবসময় খেয়াল রাখবেন চন্দ্রের ষষ্ঠ অষ্টম দ্বাদশ, ষষ্ঠ সপ্তম অষ্টম, চন্দ্রের ষষ্ঠ সপ্তম অষ্টম ঘরে যদি কোনো শুভ গ্রহ থাকে তাহলে এই অধিযোগ তৈরি হয়। চন্দ্রের ষষ্ঠ সপ্তম অষ্টম এই তিনটেতেই থাকতে হবে কিন্তু শুভ গ্রহ, তাহলে পরে অধিযোগ তৈরি হয় এবং অধিযোগ থাকলে পরে জাতক পরিশ্রমী হয়, ধৈর্যবান হয় ও জাতক আহ জাতকের মধ্যে একটি মধুর ব্যবহার দেখতে পাওয়া যায়। যদি ধরুন চন্দ্রের ষষ্ঠে আছে অথবা সপ্তমে আছে অথবা অষ্টমে আছে, এরকম যদি হয় যে চন্দ্রের ষষ্ঠে শুভ গ্রহ আছে বা সপ্তমে শুভ গ্রহ আছে বা অষ্টমে শুভ গ্রহ আছে, তখন অধিগ্রহ অধিযোগের পূর্ণ ফল পেতে কিছুটা বাধাপ্রাপ্ত হতে পারে। বেশি যোগ, এই যোগটাও খুব গুরুত্বপূর্ণ যোগ। রবির দ্বিতীয় ঘরে, রবির দ্বিতীয় ঘরে যদি রাহু কেতু চন্দ্র ছাড়া অন্য কোনো শুভ গ্রহ থাকে তাহলে এই যোগটি উৎপন্ন হয়ে যায়। তবে দেখুন সেই শুভ গ্রহটা রবির দ্বিতীয় ঘরে, রবি যেখানে বসে রয়েছে তার সেকেন্ড হাউসে, তবে একটি শুভ গ্রহ থাকলে যোগটি খুব স্ট্রং হয়। এই যোগ, এই যোগে জাতকের সুস্বাস্থ্যের অধিকারী হয়, জাতক লম্বা চওড়া হয় এবং এই যোগে জাতক হাসি খুশি হয় এবং মাঝে মাঝে সে প্রচুর কঠোরও হয়ে যায়। এই যোগ জাতক, এই যোগ যদি কারোর থাকে তাহলে জাতক প্রচুর উপার্জন করতে পারবে এবং আহ কিন্তু জাতকের মধ্যে একটি প্রবলেম দেখতে পাওয়া যায়, এই যোগে জাতক প্রচুর উপার্জন করলেও পয়সা ঠিক ধরে রাখতে পারে না। এই যোগ আলাদা করে একটা মান সম্মান নিয়ে আসে, সমাজের বুকে জাতকের মান সম্মান বৃদ্ধি হয়। এরকম জাতকরা বিশেষ করে জ্যোতিষী, ব্যারিস্টার, উকিল, জজ, এইরকম বড় বড় পর্যায়ে কিন্তু এরা চলে যায়, ঠিক আছে। এরপরে বলবো বিপরীত রাজযোগ। এই যোগটাও খুব গুরুত্বপূর্ণ যোগ। বিপরীত রাজযোগ সম্পর্কে আপনারাও হয়তো কম বেশি জানেন যে ষষ্ঠ অষ্টম দ্বাদশ ঘর, এই ষষ্ঠ অষ্টম দ্বাদশ ঘরের অধিপতি যদি ষষ্ঠ অষ্টম দ্বাদশ ঘরেই থাকে তাহলে বিপরীত রাজযোগ তৈরি হয়ে যায়। তবে এর কন্ডিশন রয়েছে, বিপরীত রাজযোগের উপরে যদি একটিও অশুভ গ্রহ দৃষ্টি দেয় তাহলে বিপরীত রাজযোগটা একটু কমজোর হয়ে যায়। এই যোগ জাতককে খুব মানে এই যোগ মানে একটা বিপরীত পরিস্থিতি থেকে জাতককে উন্নত জায়গায় নিয়ে যায়। এই যোগ যার জন্মছকের মধ্যে থাকে সেই তার ক্ষেত্রে দেখা যায় যে তার মানসিক জোর প্রচন্ড বৃদ্ধি পায় এবং কোনো সমস্যাতেই সে হার মানে না, সমস্ত যেরকমই সমস্যা আসুক না কেন সে ঠিক জেতার চেষ্টা করে। এবং জাতককে যখন মনে হবে যে জাতক মনে হয় আর পারবে না, তখন দেখবেন একটা কিছু শক্তি এমন আসবে বা আসে, এই জাতক কিন্তু সেখান থেকে উঠে অনেক বড় জায়গায় চলে যায়। আমরা এরকম সমাজের মধ্যে অনেক লোককে দেখেছি যাদেরকে দেখে প্রথম জীবনে মনে হতো এরা মনে হয় কিছুই করতে পারবে না, কিন্তু সেই লোকটাই অনেক বড় জায়গায় চলে গেছে। এই যে ব্যাপারগুলো হয় এগুলো তো বিপরীত রাজযোগের জন্য হয়। দেখুন, বিপরীত রাজযোগ নিয়ে একটি পুরো ক্লাস করতে হবে, একটি ভিডিও করব। বিপরীত রাজযোগের কন্ডিশন রয়েছে, নয়তো সবার অনেকের ছকের মধ্যে এই যোগটা দেখতে পাওয়া যায়, সবার ছকে অ্যাক্টিভেট হবে না। এর কন্ডিশন আমি বলবো, কন্ডিশন যখন বলবো তখন আপনি বুঝতে পারবেন এই যোগটা কিভাবে অ্যাক্টিভেট হচ্ছে। দেখুন বুধার, এরপরে আমরা বলবো উপচারী যোগ। উপচারী যোগ কি? এই উপচারী যোগ হচ্ছে রবির দ্বিতীয় এবং দ্বাদশে, রবি রবি যেখানে বসে রয়েছে রবির দ্বিতীয় আর রবির দ্বাদশ ঘরেও, ঠিক আছে। রবির দ্বিতীয় এবং দ্বাদশ ঘরে যদি দুটি গ্রহ থাকে, সেটা চন্দ্র রাহু কেতু ছাড়া যদি অন্য কোনো গ্রহ থাকে তাহলে এটা উপচারী যোগ তৈরি হয়ে যায়। এই যোগেতেও জাতক লম্বা চওড়া হয়, হাসি খুশি হয়, পরিশ্রমী হয় এবং সুন্দর বক্তা হয়। তাকে আহ মানে তার বয়স হয়ে গেলেও তাকে খুব একটা খুব বয়স্ক বয়স্ক দেখতে লাগে না এবং সমাজে সে প্রচুর ধন প্রাপ্তি করতে পারে, অর্থ সম্মান মান সম্মান পায় এবং মানুষটির মধ্যে মাঝে মধ্যে মাথা গরমের প্রবণতা দেখতে পাওয়া যায়। বুধাদিত্য যোগ, এই যোগটা রবি বুধ একসঙ্গে থাকলে হয়, রবি বুধ বুধাদিত্য যোগ, বুধাদিত্য যোগ বুদ্ধিমান যোগ বলা যেতে পারে। তবে এখানে একটা কথা খেয়াল রাখতে হবে, এই যোগে যেমন জাতক বুদ্ধিমান হয়, যে কোনো বিষয়কে গভীরভাবে বোঝার চেষ্টা করে, তবে এই যোগ মেষ, মিথুন, সিংহ, কন্যাতে এডুকেশন দেয়। আর অন্যান্য জায়গায় যদি থাকে তাহলে সেই ভাব সংক্রান্ত বিষয় নিয়ে জাতকের মধ্যে বিশেষ জ্ঞান দেখতে পাওয়া যায়। এই যোগ যেই মানুষের মধ্যে থাকবে এবং এই যোগের উপরে যদি কোনো অশুভ গ্রহের দৃষ্টি না পড়ে তাহলে এটা কিন্তু অবশ্যই সম্মান প্রাপ্তি করিয়ে দেয় এবং অনেকটাই সম্মানের অধিকারী হয়ে যায়। এরপরে আমরা বলবো পঞ্চ মহাপুরুষ যোগ। পঞ্চ মহাপুরুষ যোগ আমরা জানি যে স্বক্ষেত্রে, অর্থাৎ যেই পাঁচটি গ্রহ পঞ্চ মহাপুরুষ যোগ করে, মঙ্গল, বৃহস্পতি, বুধ এবং শুক্র এবং শনি, এই পাঁচটি গ্রহ পঞ্চ মহাপুরুষ যোগ তৈরি করে। পঞ্চ মহাপুরুষ যোগের কন্ডিশন হচ্ছে, দেখুন মঙ্গল এই এই যোগ করতে গেলে পারে যখনই কোনো গ্রহ এই গ্রহগুলোর মধ্যে নিজের স্বক্ষেত্রে অথবা উচ্চক্ষেত্রে থাকবে কিন্তু তার সঙ্গে সঙ্গে কেন্দ্রে থাকতে হবে, তাহলে এই যোগটা অ্যাক্টিভেট হয়, মানে এই যোগটা তৈরি হয়। মানে এই সমস্ত গ্রহ নিজের স্বক্ষেত্রে বা উচ্চস্থানে থেকে যদি গ্রহটি কেন্দ্রে থাকে তাহলে গ্রহটি এই পঞ্চমহাপুরুষ যোগের মধ্যে চলে আসে। এই যদি মঙ্গল তৈরি করে তাহলে রুচক যোগ হয়, বৃহস্পতি হংস যোগ তৈরি করে, বুধ ভদ্রযোগ তৈরি করে, শুক্র মালব্য যোগ তৈরি করে, শনি শশ যোগ তৈরি করে।
এবারে এই যোগটা অ্যাক্টিভেট হয় নিজের দশার মধ্যে। এবারে দেখুন শনির জায়গাটা একটুখানি বুঝতে হবে। শনি ধরুন কারুর নিজের স্বক্ষেত্রে থেকে চতুর্থে আছে, তাহলে তো এটা পঞ্চ মহাপুরুষ যোগের মতো সহজ যোগ চলে আসলো। কিন্তু শনির একটি প্রধান প্রধান ক্রাইটেরিয়া, শনি কিন্তু দীর্ঘ ঝামেলার পরে কিন্তু লাভ দেয়। তো শনি যখন এই সহজ যোগ তৈরি করে তাদেরও উন্নতি হয়, ভালোই উন্নতি হয়, তারাও মান সম্মানের অধিকারী হয়, বড় বাড়ি ঘরদোর হয়, কিন্তু এদের প্রচুর পরিশ্রমও কিন্তু জীবনে থাকে, প্রচুর দুঃখও কিন্তু আসবে। সকট যোগ, সকট যোগ দেখুন একটি নেগেটিভ যোগ। চন্দ্রের ষষ্ঠ অষ্টম, চন্দ্রের ষষ্ঠ বা অষ্টম ঘরে যদি বৃহস্পতি থাকে তাহলে সকট যোগ তৈরি করে। এটা একটি অশুভ যোগ। এই যোগে জাতক অনেক অনৈতিক কাজকর্ম করে এবং লোককে দুঃখ দেয়। আর একটা হলো মহাভাগ্য যোগ, এই যোগটাও খুব গুরুত্বপূর্ণ। পুরুষ যদি দিনের বেলায় জন্মায় এবং তার লগ্ন তার লগ্ন রবি চন্দ্র তিনটে, ভালো করে বুঝুন, পুরুষ যদি দিনের বেলায় জন্মায় তার লগ্ন রবি চন্দ্র যদি এক পাঁচ নয় দশ এগারো নম্বর ঘরের মধ্যে থাকে তাহলে এটা মহাভাগ্য যোগ তৈরি করবে। আবার মহিলারা যদি রাত্রিবেলা জন্মায় এবং তাদের লগ্ন রবি চন্দ্র যদি দুই চার ছয় আট দশ বারো নম্বর ঘরের মধ্যে থাকে তাহলে পারে মহাভাগ্য যোগ তৈরি হবে। এই যোগেতে জন্মালে জাতক জনপ্রিয় হয়, জাতকের প্রচুর ভাগ্য সহযোগিতা করে, মানে জাতককে আপনি দেখেই বলবেন যে জাতকটা ভাগ্যবান, ঠিক আছে, এবং সে না চাইতেই অনেক কিছু পেয়ে যায়। জাতক কখনো কখনো মানে যা চাইছে তার থেকেও বেশি পায়, তার অর্থের খুব একটা কম হয় না, অর্থ যখনই শেষ হয়ে যায় তারপরেই কিছু না কিছু সোর্স চলে আসে অর্থ উপার্জনের জন্য, এবং জীবনে সে প্রচুর মান সম্মান পায়। একটা সাধারণ ডেসক্রিপশন দিলাম এই যোগগুলোর মধ্যে। তো এই যোগগুলো নিয়ে আমি আলাদা আলাদা করে যদি আপনি কমেন্টসে লিখবেন, আলাদা আলাদা করে আমি একটি করে ভিডিও বানাতে পারি, ঠিক আছে। তো এই যোগটা নিয়ে আরো বিভিন্ন ব্যাখ্যা দেবো যে এই যোগটা আসলে কেমন কন্ডিশনেতে ঠিক অ্যাক্টিভেট হয়ে যায়। যদি আপনারা জানতে চান তাহলে পরে এই যোগ সম্পর্কে একটা পুরো ভিডিওই করতে হবে, প্রত্যেকটি যোগ নিয়ে একটা ভিডিও করা যেতে পারে। যদি আপনাদের সেই বিষয়ে জানার থাকে তাহলে ইন্টারেস্টেড হন তাহলে পরে বলবেন, কমেন্টসে লিখবেন, আমি কিন্তু সেই যোগ নিয়ে একটি গোটা ভিডিও বানাবো, ঠিক আছে। তো আজকে অনুষ্ঠান এখানেই শেষ করছি, পরের দিন অবশ্যই দেখা হয়ে যাবে।